সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আমরা ডায়াবেটিস রোগ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো ডায়াবেটিস কেন হয় বা কি কি কারণে ডায়াবেটিস রোগটি হয়ে থাকে। ডায়াবেটিস রোগটি বিভিন্ন কারণে হতে পারে, তবে অন্যতম কারণগুলোর মধ্যে একটি কারণ হচ্ছে জিনগত কারণ। এমন অনেক ডায়াবেটিস রোগী আছেন যাদের পিতৃকুল অথবা মাতৃকুলে অনেকেরই ডায়াবেটিস রোগটি ছিল। যাদের পিতৃকুলে অথবা মাতৃকুলে ডায়াবেটিসের রোগী দেখা যায়, তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই থেকে যায়। ডায়াবেটিস রোগের কারণগুলোর মধ্যে আরেকটি কারণ হচ্ছে খাদ্য অভ্যাস। খাদ্য অভ্যাসের মধ্যে যারা অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য খান অথবা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শর্করা খাদ্য খাওয়ার অভ্যাস আছে, তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক থাকে। অনেকেই দেখা যায় প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ভাত খান। এই ধরনের লোকদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ ভাতের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে। এছাড়া অনেকেই বাহিরের খাবার যেমন ফাস্টফুড, কেক, বিস্কুট, চানাচুর, এছাড়া হোটেলের অতিরিক্ত তেলে ভাজা খাবার, আবার চিনি জাতীয় খাবার অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার বেশি খান, এ ধরনের লোকদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। আবার অনেকেই দেখা যায় শাকসবজি একদমই খেতে চান না। যারা শাকসবজি, ফলমূল এ ধরনের খাবারগুলো অত্যন্ত কম খান বা খেতে চান না, তাদেরও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সুতরাং ডায়াবেটিসের ঝুঁকি কমানোর জন্য স্বাস্থ্যসম্মত খাদ্য অত্যন্ত প্রয়োজন। বর্তমান সময়ে আমরা অনেকটাই অলস প্রকৃতির হয়ে গিয়েছি। অনেকেই দেখা যায় অলস জীবনযাপন করছে। আর প্রযুক্তি আসার পর থেকে তো মানুষের শারীরিক পরিশ্রমের পরিমাণ অনেক কমে গিয়েছে। আর শারীরিক পরিশ্রমের অভাবের কারণে যেসব রোগ আমাদের দিন দিন বেড়েই চলেছে, তার মধ্যে ডায়াবেটিস অন্যতম। তাই ডায়াবেটিসের ঝুঁকি কমানোর জন্য বা এড়ানোর জন্য অবশ্যই আমাদেরকে শারীরিক পরিশ্রম করতে হবে। ডায়াবেটিস রোগটি হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে নেশাজাতীয় দ্রব্য সেবন করা। অতিরিক্ত ধূমপান করেন এমন লোকের অভাব নেই বললেই চলে। বর্তমান সময়ে প্রায় সবাই অতিরিক্ত ধূমপান করেন অথবা অ্যালকোহল পান করে থাকেন। এসব কারণে ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। শারীরিক পরিশ্রমের অভাব এবং অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য গ্রহণ, এসব কারণে আমাদের ওজন অত্যাধিক বেড়ে যায়। আর অত্যাধিক ওজন বেড়ে গেলে ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই ওজন নিয়ন্ত্রণে রাখলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেকটাই সম্ভব। বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণের তেমন কোনো হাত থাকে না, তবুও সাবধান থাকা অনেকটাই ভালো।
এছাড়াও কিছু রোগের কারণে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, যেমন আমাদের শরীরে যদি অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে যায় তাহলে আমাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এছাড়াও হাই ব্লাড প্রেশার আমাদের ডায়াবেটিসকে বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ডায়াবেটিস হওয়ার কারণগুলো জানা হলো, তাই এই কারণগুলোকে এড়িয়ে চললে আপনাদের অনেক ভালো হবে এবং ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।